একটা সম্পর্ক নাকি দুইটা মানুষকে এক করে দেয়, কিন্তু আমি দেখলাম একটা সম্পর্ক দুইটি মানুষকে একদমই আলাদা করে দেয়। মনে রেখো, অভিনয় সম্পর্কগুলো একটা মানুষের বিশ্বাসটা নষ্ট করে দেয়, একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাই নষ্ট করে দেয়। তাই কখনো কারোর সাথে অন্তত অভিনয় করো না। আমি বলছিলাম আমাকে শুধু ভালোই বাসো, কিন্তু সে আমাকে সম্পর্কে জড়াতে বলছে। আর এই সম্পর্কটাই আজ আমাদের দুজনকে অনেক দূরত্বের মাঝে দাঁড়িয়ে রাখছে। সে আমাকে ভালোবাসে হয়তো ঠিকই, কিন্তু অনুভূতিতে নয়, অভিনয়তে। সে আমাকে জড়িয়ে ধরে বলেছিল ভালোবাসি, কিন্তু যখন চলে আসলাম তখন একবার ফিরেও তাকায়নি। ভালোবাসা তো একটা মায়ার সম্পর্ক, তবে এই মায়ার সম্পর্কটাতে সবাই মূল্য দিতে জানে না। ছেলেদের জীবনটা বড়ই অদ্ভুত, যারা ফ্যামিলির জন্য কঠোর পরিশ্রম করে নিজের জীবনটা একটা সময় হারিয়ে ফেলে। মনে রেখো, সব ছেলে কখনো তোমাকে ভালোবাসতে পারবে না, তবে যে ছেলে ভালোবাসতে জানে সে ছেলে তোমাকে কখনো কান্না করতে দেবে না। তোমার এক ফোঁটা চোখের জল নিচে পড়ার আগেই তোমাকে বুকে জড়িয়ে নেবে। ছেলেদের নিজের স্বার্থ বলতে কোনো জিনিস নেই, সব পরিবারের জন্য আর তার প্রিয় মানুষটার জন্য। আর যখন সেই প্রিয় মানুষটাই তাকে ধোকা দেয়, তখন সেই ছেলেটা এই দুনিয়া থেকেই হারিয়ে যায়। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকুন। এক, যে তোমাকে প্রয়োজনে মনে করে, দুই, যে তোমাকে প্রয়োজনে ইউজ করে। এই সমাজে তো ভালো লোক তারাই যারা মুখের উপর অনেক সহজেই মিথ্যা কথা বলে আসতে পারে। অপেক্ষা অপেক্ষা হলো একটা ভালোবাসার শব্দ, তবে এই ভালোবাসার শব্দটা যে কেউই বাস্তবে করতে পারে না। ভালো তো সেই মানুষটাই মন থেকে বাসে যে মানুষটা হাজারো ব্যস্ততার মাঝে তার প্রিয় মানুষটাকে একটু সময় দেয়। বিশ্বাস করেন, প্রিয় মানুষটাকে একটু সময় দিলে প্রিয় মানুষটা সেই সময়টা সবচেয়ে বেশি খুশি হয় তখন। জীবনে এমন একটা মানুষের থাকার খুবই প্রয়োজন যে মানুষটা তোমার দুঃখ, কষ্ট, সুখ এগুলা ভাগ করে নিতে পারে। জীবনে একটা ভালোবাসার মানুষের খুবই প্রয়োজন, তবে সেই ভালোবাসার মানুষটা যেন ভালো হয়। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয়জন অবশ্যই কষ্ট পাবে, আর সেই তৃতীয়জন আমি। চেয়েছিলাম হাজার কষ্টের মাঝেও সুখটা একটু খুঁজে নিতে, তবে দুঃখের মেঘটা এতই কালো সুখটার দেখাও পাইলাম না। সেই সময়টা ভীষণ কঠিন যে সময়টা চোখের পানি ফেলতে হয়, তবে তার থেকেও বেশি কঠিন এই সময়টা চোখের পানি লুকিয়ে হাসতে হয়। এই নিষ্ঠুর পৃথিবীতে হয়তো অনেক ধরনের অত্যাচার আছে, তবে ভালোবাসার অত্যাচারটা হচ্ছে অনেক বেশি মারাত্মক, যা সবাই সইতে পারে না। আর এই অত্যাচারের বিরুদ্ধে কিছুই বলা যায় না, শুধু মুখ বুজে সব কিছু নীরবে মেনে নিতে হয়। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে একটা দুর্বলতা আছে, যেখানে নিজেকে অনেক তুচ্ছ আর অনেক ছোট মনে হয়। শুধু কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, দেখবে তখন তাকে ছাড়া অন্য কোনো মেয়ের চিন্তাও করতে পারবে না। সব ভালোবাসা কখনো পূর্ণতা পায় না, তবে যারা ভালোবাসতে জানে তাদের ভালোবাসা পূর্ণতাও পেতে জানে। হ্যাঁ, এটাই বাস্তবতা। ভালোবাসা এমন নয় যে আপনাকে খুঁজে নিতে হবে, যখন সময় হবে তখন ভালোবাসাই আপনাকে খুঁজে নেবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। একটা কথা মনে রেখো সবসময়, প্রেমের আনন্দটা হয়তো কিছুক্ষণের জন্য থাকে, কিন্তু বেদনার আনন্দটা সারা জীবন বয়ে বেড়াতে হয়। তাই কখনো কাউকে ভালো না বাসতে পারলে কখনো অভিনয় করো না, তার জীবনটা একদম নষ্ট হয়ে যাবে। মনে রেখো, জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যা কখনোই মেলানো যায় না, জীবনে কিছু কিছু ভুল থাকে যা কখনোই শুধরানো যায় না। হ্যাঁ, এটাই বাস্তবতা। যে মানুষটা একটা সময় তোমার ভুল নিজের কাঁধে তুলে নিচ্ছে, সেই মানুষটা আজকে ছোট ছোট তোমার ভুলেই অনেক বেশি রেগে যায়। তাহলে বুঝবে সেই মানুষটা আর তোমাকে ভালোবাসে না। তার কাছ থেকে চুপচাপ চলে আসাটাই অনেক বেশি ভালো হবে। ভালোবাসতে তো কখনো টাকা লাগে না, ভালোবাসতে তো কখনো সৌন্দর্য লাগে না, ভালোবাসতে লাগে মন, যা সবার মাঝে থাকে না, আর যাদের মাঝে থাকে তারা অনেক ভাগ্যবান। আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। কাউকে হাসতে দেখে কখনো পাগল বলো না তাকে, খোঁজ নিয়ে দেখো তার হাসির আড়ালে সে কষ্টগুলো লুকিয়ে রাখার চেষ্টা করে। দুজনেই যদি পরস্পরকে চায় তাহলে সারা পৃথিবীর মানুষ চেষ্টা করেও তাদের দুজনকে কখনো আলাদা করতে পারবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে রাজা না ভাবলেও কখনো খেলার পুতুল ভাববে না। ভালোবাসা মানে শুধু রোমান্স করা না, ভালোবাসা মানে কাউকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসা এবং খেয়াল রাখা। এটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ, যা সবাই দিতে পারে না, আর যারা দিতে পারে তারাই পৃথিবীতে অনেক ভাগ্যবান দুটি মানুষ। যে সম্পর্কটা অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনো সম্পর্ক হতে পারে না, সেটা হয়তো বা প্রেম হোক বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তিক হচ্ছে বিশ্বাস। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে এসে সে সবসময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা কোনো কথা নাই, কারণ এই পৃথিবীটা অনেক স্বার্থপর, সবাই নিতে জানে, কেউ দিতে জানে না। বাস্তবতা হলো সময়টা একটু খারাপ হলে বোঝা যায় তখন কে কতটা প্রিয় ছিল আমার জীবনে। তোমার ছবি দেখে আমার কেন জানি মন খারাপ হয়ে যায়। আমি যদি তোমাকে পেতাম তাহলে আমি কতটা যে আনন্দে থাকতাম সেটা আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে কখনো আমার মন খারাপ হবে না, কারণ আমি তো তোমাকে বলছিলাম আমি তোমার যোগ্য না। তবে কষ্ট পাবো তখন যখন আমি জানবো তুমি তার কাছে একদমই ভালো নেই। প্রিয়, আমি তোমাকে কখনো দোষী করব না, কষ্টটা তুমি দাওনি, ওটা আমার ভাগ্যে ছিল, এটা আমি মেনে নিছি। চিন্তা করিও না, আমি তোমাকে কখনো জ্বালাবো না। যদি কখনো ইচ্ছে হয় তাহলে এই পাগলিটার কাছে একবার ফিরে এসো। দেখো, অনেক বেশি ভালোবাসা দিয়ে সারা জীবন বুকে আগলিয়ে রাখবো।
আজ হয়তো সময়টা খারাপ, তবে সারা জীবন থাকবে না। তবে আজকে যাদেরকে চিনে নিলাম তাদের সারা জীবনই মনে থেকে যাবে। আমাকে হয়তো আর তুমি খুঁজে পাবে না, কারণ আমি তোমার হাজার অবহেলার মাঝে হারিয়ে গেছি। মন খারাপ যতই হোক আমি কাউকে বুঝতে দেই না, কারণ আমার জন্য অন্যের মন খারাপ হোক আমি এটা কখনোই চাই না। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন দেখে সবাই তাকে ঠকিয়ে চলে যায়। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তাহলে দূরত্ব বেড়ে গেলে কখনো ভালোবাসা কমে না, বরঞ্চ বেড়ে যায়। হ্যাঁ, এটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। ভুল করে হলেও কাউকে যদি একবার মন থেকে ভালোবেসে ফেলা যায় তাহলে তাকে হাজার চেষ্টা করেও কখনো মন থেকে ঘৃণা করা যায় না। যখন আধারে পথ হারিয়েছিলাম তুমি ছিলে তখন আমার হাতটা ধরে, যখন ছিল না কেউ আমার পাশে তুমি আমায় করেছিলে আপন। কিন্তু আজ দেখো তবু তুমি আমার পাশে নেই। কি আজব, তাই না? আমি তোমাকে ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে অনেক বেশি কান্না পায়। খারাপ মেজাজের মানুষের সাথে কখনো খারাপ করে কথা বলতে নেই, কারণ তার খারাপ মেজাজটা হয়তো একটা সময় চলে যাবে, কিন্তু আপনার বলা খারাপ কথাগুলো তার মনে সারা জীবন একটা দাগ কেটে যাবে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটির কারণে। যতবারই তাকিয়েছি ততবারই মনে হয়েছে এই চোখ দুটো কি এতটা বেশি বেমানি করতে জানে। কষ্ট আমাকে কখনো কাঁদায় না, কাঁদায় তো সুখ, যে অল্প সময়ের জন্য আসে আবার নীরব করে চলে যায়। শুধু দিয়ে যায় ভুলতে না পারা কিছু কথা আর সময় আর কিছু চিঠি, যে জন্য তিলে তিলে মরে যায়। মেঘেরা বড়ই স্বার্থপর, এরা অল্প সময়ে আকাশকে অনেক বেশি আপন করলে ঠিক অল্প সময়ে অনেক বেশি কাঁদিয়ে চলে যায়। যাকে মন থেকে একবার ভালোবেসে ফেলা যায় তাকে না যায় কখনো ভোলা, না যায় কখনো ছেড়ে দেওয়া, শুধু নীরবে তার কষ্ট দেওয়াগুলো বহন করতে হয়। জীবনে কিছু অদ্ভুত মানুষ থাকে যারা কাছে থাকলেও অনেক বেশি কান্না করতে হয় এবং দূরে গেলেও অনেক বেশি কান্না করতে হয়। কি আজব, তাই না? আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো করে খুঁজবে। আমি অভিমান করি তুমি আমাকে বুঝবে বলে, আমি তোমার থেকে দূরে চলে যাই তুমি আমাকে মিস করবে বলে। আমি অল্পতেই রাগ করি তুমি আমার রাগ ভাঙাবে বলে। এর মানে এটা নয় তুমি আমাকে ভুলে যাবে। মন খারাপগুলোকে আজও হাসির মাঝে লুকিয়ে রাখি, অভ্যাসটা অনেক পুরনো, আজও ছাড়তে পারলাম না। আজ আমি কেঁদেছি, কিন্তু একটা কথা মনে রেখো, কালকে হয়তো তোমাকে অনুতপ্ত হইতে হবে, কারণ কালকে হয়তো আমি এই পৃথিবীতেই রইব না। ভালোবাসার জগতে যদি কিছু প্রাপ্য থাকে তার নাম হচ্ছে বেদনা। ভালোবাসতে হয়তো শুধু মন লাগে, কিন্তু ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য মনে জোর লাগে এবং অনেক বেশি সাহস লাগে, যা সবার মাঝে থাকে না। আর যাদের মাঝে থাকে তাদের ভালোবাসাটাই একটা সময় যেয়ে পূর্ণতা পায়। তুমি বলেছিলে সারা জীবন পাশে থাকবো, কখনো ছেড়ে যাবে না, তবে আজকে কেন একা করে ছেড়ে গেলে? কি দোষ ছিল আমার আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, এটা বলে ভালোবাসার মানুষটাকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হচ্ছে কান্না করা। কারণ যার প্রতি কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকতে পারে না। কারণ একটা কথা মনে রেখো, জোর করে হয়তো হাসা যাবে, কিন্তু জোর করে কখনো কান্না করা যাবে না। কাঁদায় তো সেই মানুষটা যে মানুষটা একটা সময় জানো, ময়না, বাবু সোনা বলে খুশি রাখতো, সেই মানুষটাই একটা সময় কাঁদিয়ে যায়। কি আজব, তাই না? যেখানে স্বপ্নই আমাদেরকে এক করতে পারেনি, সেখানে বাস্তবতা তো অনেক বেশি নির্মম। ভালোবাসা কখনো পোড়ানো হয় না, শুধু প্রয়োজনে পরিসমাপ্তি। মনে রাখবে, প্রিয় মানুষটাকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না, প্রিয় মানুষটার ছোট্ট একটা অবহেলাই যথেষ্ট। যদি কাউকে মন থেকে ভালোবাসতে, তাহলে তাকে হাজার সমস্যার মাঝেও তাকে কখনো ছেড়ে যেতে না। টেনশন ও মানসিক চাপে সবচেয়ে তারাই বেশি থাকে যারা নিজের থেকেও অন্যের বেশি চিন্তা করে। একটা কথা মনে রেখো সবসময়, মিথ্যে ভালোবাসা তোমাকে শুধু বারবার কাঁদিয়ে যাবে, আর সত্যিকারের ভালোবাসা তোমাকে কখনো কান্না করতে দিবে না। তোমার এক ফোঁটা চোখের জল মাটিতে পড়ার আগে তোমাকে আলতো করে বুকে জড়িয়ে নেবে। সত্যিকারের ভালোবাসা তো তারাই বাসতে পারে যারা হাজার সময়ের মাঝেও প্রিয় মানুষটাকে একটু সময় দেয়। বাস্তবতা তো এটাই, দিন শেষে বোকা মানুষগুলোই ধোকা খায় আর স্বার্থপর মানুষগুলো জিতে যায়। আমার এই বুকের মাঝে তোমাকে আমি রেখেছিলাম, তবে আমার বুকটা চুরমার করে ধুয়ে তুমি যে চলে যাবে এটা আমি কখনো ভাবতেও পারি নাই। প্রিয়, তুমি একটা কথা মনে রেখো, জীবনে কেউ কাউকে কাঁদিয়ে সে কখনো সুখে থাকতে পারে না। জীবনের একটা না একটা সময় তাকেও অনেক বেশি কান্না করতে হয়। ধোকা তো তারাই খায় যারা মন থেকে দশজনকে নয় একজনকে ভালোবেসে যায় সারা জীবন। দেখা যায় দিন শেষে সেই মানুষগুলোই ব্যর্থ প্রেমিক হয়ে যায়। জীবনে দুইটি মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকো। এক, যে তোমার পিছে থেকে সমালোচনা করে। দুই, যে তোমার পথে বাধা সৃষ্টি করে। এই রঙিন পৃথিবীতে দুইটি ভালোবাসা একদম খাঁটি, এক তোমার মা বাবা, দুই তোমার আল্লাহ। কারণ এদের ভালোবাসা কখনো ফেক হতে পারে না, এরা নিঃস্বার্থভাবে সারা জীবন তোমাকে ভালোবেসে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। এপিক্স অনেক লাভ স্টোরি চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।